রসুলে নোয়া পীর সুফি সৈয়দ ফতেহে্ আলী ওয়াসী রহমতুল্লাহ আলাইয়ের একশো আটত্রিশতম ইসালে সব, সেই ইসালে সবকে সামনে রেখে আমরা বাংলা তথা ভারতবর্ষের মানুষের কাছে একটা সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে চাই।
ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর ক্যাবলার শিক্ষক তথা বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ ফতেহে্ আলী ওয়াইসির একশো আটত্রিশতম ওফাত দিবস। এই ওফাত দিবস উপলক্ষে উত্তর কলকাতার মানিকতলায় তার সমাধিক্ষেত্রে বিশাল ইসালে সওয়াব অনুষ্ঠিত হতে চলেছে আগামী পাঁচ এবং ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ, যেখানে উপস্থিত থাকবেন বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতির অসংখ্য মানুষ, আর তার সাথে অবশ্যই ইসলামিক পণ্ডিত এবং ইমামগণ। এছাড়াও থাকছে বিশেষ সামাজিক অনুষ্ঠান, রক্তদান শিবির, বস্ত্রদান, চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে চশমা প্রদান, স্বাস্থ্য শিবিরের মতন নানান সামাজিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হতে চলেছে। পাঁচ এবং ছয় ডিসেম্বর দুই দিন ব্যাপী সকলকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন উদ্যোক্তারা। দেখুন এক্সক্লুসিভ সেই ছবি, কি বলছেন তারা রয়্যাল বাংলার মুখোমুখি হয়ে।
রসুলে নোয়া পীর সুফি সৈয়দ ফতেহে্ আলী ওয়াসী রহমতুল্লাহ আলাইয়ের একশো আটত্রিশতম ইসালে সব, সেই ইসালে সবকে সামনে রেখে আমরা বাংলা তথা ভারতবর্ষের মানুষের কাছে একটা সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে চাই। যে বড় বড় আল্লাহর ওলি পীর পায়গম্বর যারা পৃথিবীতে এসেছেন, তারা শুধু মানুষের জন্য কাজ করেছেন, সে কোনো জাতপাত দেখেনি, জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে কিভাবে আলো থেকে মানে অন্ধকার থেকে আলোতে আনা যায়, এটা এই সব পীর সাহেবদের মূলত বিষয় ছিল, আদর্শ ছিল। কিন্তু আমার রসুলের নোয়া পীর সুফি ফতেহে্ আলী ওয়াসী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন পীর যিনি একশো সাতচল্লিশটা কবিতা লিখেছিলেন ফার্সি ভাষায়। একজন বাঙালি রাইটার হয়েও একশো সাতচল্লিশটা কবিতা লিখেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সনে, যেগুলো আজকে লন্ডন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইংরেজিতে ট্রান্সফার করে সেগুলোকে পড়ানো হয়। সেই মহাপুরুষের দরবার থেকে আজকে আমরা পাঁচ এবং ছয়, পাঁচ তারিখে আমরা রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, চশমা প্রদান এবং এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার সঙ্গে সঙ্গে আমরা পাঁচশো দূরস্থ মানুষদের হাতে আমরা মশারি তুলে দেব, এটা আমরা ঠিক করেছি। এবং ছ তারিখে হুজুরের যে ইসালে সব, সেই ইসালে সবের আমরা রাজ্যে তথা ভারতবর্ষ, কেন ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশকে আমরা আমরা আমন্ত্রিত এই হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে মানে পৌঁছে দিতে চাই বার্তা যে পীর সাহেবের একশো আটত্রিশ বছরের ইসালে সবে সবাই এসে ওই দিন আমরা একসঙ্গে জুম্মার নামাজ পড়ব। জুম্মার নামাজের সঙ্গে সঙ্গে আমরা সারাদিন পীর সাহেবের আদর্শ নীতির উপরে আলোচনা চলবে এবং আর তার সঙ্গে সঙ্গে আমরা আখিরি মোনাজাত হবে, আখিরি মোনাজাত করে আমরা সবাই একসঙ্গে ফয়েজ নিয়ে আমরা ফিরব।
বললেন শুক্রবার সামাল দেবেন কীভাবে আপনারা?
শুক্রবারটা দেখুন, এই অঞ্চলে আমরা এই যে কমিটি আছে কম বেশি আমরা বারো পনেরো বছর এই শুক্রবার এই মানে এই দরবারে আমরা প্রোগ্রাম করছি প্রত্যেক বছরে। তো এবছরে আমাদের শুক্রবার পড়েছে। দেখুন, সামাল দেওয়ার বিষয়টা, এই দরবারটা টোটালি আমার হিন্দু মা বোনেদের এলাকা। এই এই অঞ্চলের আমি দেখেছি আমার হিন্দু মা বোন ভাইরা অত্যন্ত সক্রিয় পীর সাহেবের বিষয় নিয়ে, মানে খুব সজাগ এবং এত মানে সেটা আমি মুখে আপনাদের বোঝাতে পারবো না। আমার তো মনে হয় যে শুক্রবারের যে বিষয় আমাদের নামাজের ব্যাপারটা আছে, আমার এই অঞ্চলের মানুষ, আমার মা বোন ভাইরা এবং সমাজের বিভিন্ন স্তরের সম্মানীয় মানুষরা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের জুম্মার নামাজে যত মানুষ হোক আমরা জুম্মার নামাজ আমরা আদায় করতে পারবো, এটা আমাদের বিশ্বাস।
যে রক্তদান শিবির আপনাদের অনুষ্ঠান হচ্ছে, যে কে কে থাকছেন এই ব্যক্তিত্ব?
বা এই জলসায় কারা বিশিষ্ট ব্যক্তি তারা?
বিশিষ্ট ব্যক্তিরা দেখুন, আমাদের এইখানে কলকাতা তথা রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব থাকবেন, আমাদের ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে পীরজাদা আলহাজ মাওলানা তোহা সিদ্দিকী সাহেব থাকবেন এবং স্থানীয় বিধায়ক সুক্তি পাণ্ডে, সাধন পাণ্ডে যিনি মারা গেছেন তাঁর স্ত্রী সুক্তি পাণ্ডে থাকবেন এবং রাজ্যের অনেক সাংসদ এবং মন্ত্রীরা উপস্থিত থাকবেন। এই জন্য যে দেখুন, আমরা হয়তো ইনভাইট করতে পারলাম না, কিন্তু এত বড় আল্লাহর উলির দরবারে একটা ঐতিহাসিক ইসালে সওয়াব হবে, তারা নিজেরাই আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে ওখানে গিয়ে আমরা আশীর্বাদ নিয়ে আসবো, দোয়া নিয়ে আসবো। এরকমভাবে আমাদের সঙ্গে কিছু নেতা মন্ত্রী যারা আমাদের রাজ্যটাকে সঠিকভাবে চালাচ্ছে, তারা দোয়া নিয়ে আরও ভালো কাজ করতে পারবে, সেই ধরনের কথা আমাদের কাছে বার্তা ওনারা পাঠাচ্ছেন যে আমরা উপস্থিত থাকব। দেখুন, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা এখানে ছিল কম বেশি আল্লাহর রাস্তার কাজ, আল্লাহর অলির দরবারে, আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর, এই সমস্ত বিষয়গুলো কোন সময় কিভাবে কাদের হাত দিয়ে আল্লাহ করিয়ে নেবেন বেশক আল্লাহই জানেন। তো পীরের দুয়াতে এই একশো আটত্রিশ বছর পরে আমরা বিগত চার পাঁচ বছর আমরা যারা কমিটির মেম্বার আছি, আমরা একসঙ্গে অনেক নেতা মন্ত্রী পীর সাহেব পীরজাদারাও আছেন যারা আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন এবং আল্লাহর তরফ থেকে এটা ছিল যে এই পীরের দরবার ওই একশো আটত্রিশ বছরই পরেই একটা জাগৃত হয়ে আসবে, এটা আল্লাহর তরফ থেকে ঠিক করা আছে। এবং আপনি কি বললেন আপনি?
আপনারা কি কি সোশ্যাল কাজ করেন আপনাদের এই মাজার কমিটির পক্ষ থেকে?
আমরা সোশ্যাল থেকে দেখুন প্রত্যেক বছরে আমরা পনেরোই আগস্ট পালন করি, যেগুলো আমরা একটু অন্যভাবে চলতে চাই দরবার থেকে। যে দরবার নিয়ে যারা মসজিদ মাজার শরীফ তারা শুধু হ্যাঁ জাতীয়তাবাদী বলতে কি যে ধরুন আমরা টোটালি ধর্মের বিষয়টা আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি যে শিক্ষার দিকে অগ্রসর হয়ে মানুষকে কিভাবে শিক্ষায় শিক্ষিত করাবে, বস্ত্রহারা মানুষকে আমরা বস্ত্র দিয়ে তারা কিভাবে বাঁচবে, গৃহহারা মানুষকে যারা গৃহহীন হয়ে যাচ্ছে তাদের পাশে দাঁড়িয়ে আমরা এই ধরনের, আমরা কোনো জাতপাত দেখব না।
মানে একটা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা। মানে মেধাবী ছেলে মেয়েদেরকেও কি আপনারা অর্থ সাহায্য করেন পড়াশোনার জন্য?
হ্যাঁ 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 আমরা মেধাবী ছাত্রছাত্রী এবং অসুস্থ মানুষ ধরুন কোনো রকম কারো কন্যা বিদায় করতে পারছে না, আমরা এই দরবার থেকে আমরা সহযোগিতা করি, আমরা পাশে থাকার চেষ্টা করি। এবং আমি আবার বলছি, যত বড় আল্লাহর ওলি আছেন সুফি ফতেহে্ আলী ওয়াসী রহমতুল্লাহ আলাইহির, আমার তো মনে হচ্ছে এবছরে যে একটা ঐতিহাসিক সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে বাংলার বুকে এই ধরনের একটা ইসালে সব আমার মনে হয় এই সর্বপ্রথম একটা ঘটতে চলেছে কলকাতার বুকে, যে সুফি ফতেহে্ আলী ওয়াসী রহমতুল্লাহ আলাইহির দরবারে পাঁচ এবং ছয়ই ডিসেম্বরে একটা ঐতিহাসিক সমাবেশ ঘটবে, যেটা একটা ইতিহাস তৈরি হয়, যে দরবারে একটা ইতিহাস হওয়ার কথা, সেই ইতিহাসটা আগামী দিন আগামী পাঁচ এবং ছয়ই ডিসেম্বর বৃহস্পতিবার শুক্রবার আমার মনে হয় একটা ঐতিহাসিক ইসালে সব এখানে পালন হতে চলেছে এবং রাজ্যের মানুষ সাড়া দিয়ে আসবেন, রাজ্যের বাইরে আমাদের দেশের এবং দেশের বাইরে থেকেও। আমরা এই ইসালে সবের মূল আমাদের উদ্দেশ্য থাকবে আমরা ভারতবর্ষ ঐক্যময় ভারতবর্ষ, আমরা সম্প্রীতির, আমাদের যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার মানুষ যে আমরা শান্তিতে আছি, সেটা এই দরবার থেকে আমরা আর একবার প্রমাণ করে দেব যে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সর্বধর্ম সমন্বয়ে একটা পীঠস্থান যে আমরা গড়ে তুলেছি, সেটা আমরা মানুষের কাছে আবার এই বার্তাটা পৌঁছে দেব।
নাম পরিচয়।
আমার পরিচয় হচ্ছে কুতুবুদ্দিন তরফদার, আমি হাজী রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির সম্পাদক, নবনির্বাচিত রাজ্য হজ কমিটির মেম্বার।